ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে শত শত এমপি মন্ত্রীকে দেশে রেখে পালিয়ে যায় স্বৈরাচার হাসিনা। হাসিনার পর ধীরে ধীরে অনেকেই পালিয়ে যায়, অনেকেই পুলিশের জালে ধরা পড়ে। তবে ওবায়দুল কাদের পালাতেও পারেনি, ধরাও পড়েনি। সরকার পতনের ৩ মাস অবধি সে দেশেই লুকিয়েছিল। কোথায় লুকিয়েছিল এ নিয়ে বেশ কয়েকদিন ধরেই চলছে আলোচনা সমালোচনা। এবার সামনে এলো নতুন তথ্য। হুট করেই আলোচনায় এসেছে সিলেটের ৩০০ কোটি টাকার একটি বাড়ি। এর আগেও নানান সময় বিলাসবহুল নকশা ও উচ্চ মূল্যের জন্য বাড়িটি বিতর্কিত হয়েছে। এই বাড়ির মালিক মাহতাবুর রহমান নাসির। সাম্প্রতিক সময়ে বাড়িটি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের গোপন আশ্রয়স্থল হিসেবে পরিচিত হয়েছে। ৫ই আগস্টে সরকার পরিবর্তনের পর গুঞ্জন ছড়ায় যে স্বৈরাচার কাদের সেখানে আত্মগোপনে ছিলেন। কিছু সময় পর একাধিক সূত্র থেকে খবর পাওয়া যায় যে সুযোগ বুঝে সেখান থেকেই নাকি পালিয়ে গিয়েছেন ওবায়দুল কাদের। স্থানীয় বাসিন্দাদের মতে তারা শুনেছেন কাদের ওই বাড়িতেই ছিলেন এবং পরবর্তীতে ভারতে পালিয়ে যান। যদিও বেশিরভাগ লোক ক্যামেরায় কথা বলতে রাজি হননি। একজন এলাকাবাসী জানান, আমরা শুনেছি আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ৩০০ কোটি টাকার বাড়িতে ছিলেন। ওই বাসাতে তো আগে থেকেই ঢোকা যায় না। তাকে আমি দেখিনি, তবে মানুষের মুখে শুনেছি তিনি ওই বাসায় ছিলেন। সোশ্যাল মিডিয়ায় আবার কেউ কেউ বাড়িয়ে বলছেন কেবল কাদেরই নয়, সাথে তার পরিবারও হয়তো ছিলই। তবে কাজী ক্যাসেলের কর্মচারীরা এসব দাবি অস্বীকার করেছেন। তাদের বক্তব্য ৫ই আগস্টের পর থেকে বাড়িটি খালি রয়েছে এবং কাউকে বাড়িতে প্রবেশ করতে দেওয়া হয়নি। তারা এটিকে গুজব বলে দাবি করেছেন। একজন নিরাপত্তা কর্মী বলেন, ৫ আগস্ট আমি এখানে ডিউটিতে ছিলাম। অনেক মানুষ এসেছিল হামলা করতে। আমরা নিজেরাই অনেক আতঙ্কিত ছিলাম। এখন এখানে কেউ থাকে না, শুধু কর্মচারীরা থাকেন। তিনি আরও বলেন, এগুলো সব গুজব ছড়ানো হচ্ছে, এখানে কেউ থাকে না, শুধু কাজের মানুষরা কাজ করে এখানে থাকে। ৫ আগস্ট অনেকে এসেছিল এখানে দেখতে, আমি বলেছিলাম আপনারা এসে দেখে যান, তারা চলে গিয়েছিল। আরেকজন কর্মী দাবি করেন, এগুলো সম্পূর্ণ মিথ্যা, আমি এখানে ১০ বছর ধরে কাজ করছি, কিন্তু কাউকে এখানে আসতে বা থাকতে দেখিনি। তবে কাজী ক্যাসেল নিয়ে এই গুঞ্জনের সত্যতা এখনও নিশ্চিত হওয়া যায়নি। সংশ্লিষ্টদের মতে এটি একটি তদন্তের দাবি রাখে। বিশেষ করে ৩ মাস পর কিভাবে স্বৈরাচার কাদের দেশ ছেড়েছেন তা নিয়ে হাইকোর্টও প্রশ্ন তুলেছে। অনেকেই বলছেন ওখানে না থাকলে কোথায় ছিলেন। কেউ কেউ আবার বলছেন কাদের যেখানেই থাকুন না কেন সে হয়তো সেনাবাহিনী নয়তো কোনো উপদেষ্টার অধীনে দেশে ছিল। জানা গেছে ৩ মাসে bangladesh থাকার পর সবুজ সংকেত পাওয়ার পর সড়কপথে সে বিশেষ ব্যবস্থায় ভারতের মেঘালয়ের রাজধানী শিলংয়ে পৌঁছায়। সেখান থেকে যায় কলকাতা, দিল্লি নয়, কলকাতাতেই সে অবস্থান করবে বলে জানা গেছে। ভারত সরকারের কাছ থেকে তার জন্য কেউ কেউ লবি করেছিল। sheikhhasina এক্ষেত্রে অনেকটাই নীরব। আন্দোলন দমাতে ছাত্রলীগের যথেষ্ট কাদেরের এই মন্তব্যে আন্দোলন আরও বেগবান হয়। পরিণতিতে স্বৈরাচার হাসিনার পতন নিশ্চিত হয়। এ কারণে হাসিনা কাদেরের উপর যার পরনাই বিরক্ত, তাকে নিয়ে ছাত্র জনতার মধ্যেও ব্যাপক প্রতিক্রিয়া ছিল। বন্ধুরা, কাদের ৩ মাস দেশে কার অধীনে থাকতে পারে, সেনাবাহিনী নাকি সরকারের? মন্তব্যের ঘরে জানাতে পারেন আপনাদের ভাবনা।